This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
যাদবপুরে বামেদের হয়ে লড়াইয়ে প্রস্তাব দেওয়া হয়েছিল তাকে, 2-4 দিন ভেবে সেই প্রস্তাব ফিরিয়ে দেন। TV9 বাংলায় বিস্ফোরক দাবি অবসরপ্রাপ্ত বিচারপতি ও বিজেপি নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
ধর্মে বিশ্বাস করেন সেই জন্য বামেদের সঙ্গে যাননি, মানে বামপন্থীদের সঙ্গে আপনি যেতে পারতেন, অপশান ছিল।
হ্যাঁ হ্যাঁ
কংগ্রেসের ক্ষেত্রেও আপনি মতাদর্শগত জায়গার থেকে যাননি, বিজেপির ক্ষেত্রে আপনার সবকিছু ম্যাচ করেছে সেই জন্যই গেছেন।
হ্যাঁ
মানে এই রকম ব্যাখ্যা করে এবং অপশানসগুলোকে যাচাই করে তারপরে একটা সিদ্ধান্ত নেওয়া রাজনীতিতে ইদানিংকালে এরকম র্যাশনালি কাউকে আমরা বলতে শুনি।
হ্যাঁ হুম হ্যাঁ। সিপিআইএম এর পক্ষ থেকেও কিন্তু আমার কাছে প্রস্তাব ছিল যাদবপুর কনস্টিটিউয়েন্সি থেকে দাঁড়ানোর। আমি 2-4 দিন সময় নিয়েছিলাম, নিয়ে বলে দিয়েছি না আমি পারছি না। তাতে ওনারা হয়তো দুঃখ পেয়েছেন, অনেকেই হয়তো যা চেয়েছিলেন আমি আসি
মানে এটা কি শুধু ওই ধর্মে বিশ্বাস করেন বলে যাদবপুরে দাঁড়ালেন না?
না। আমি দেখলাম যে এই রাজনৈতিক দলটা, এই সিপিআইএম, এমন একটা ওদের ভেতরের পার্টি শৃঙ্খলা বলে একটা জিনিস যেটা চালায়, সেটা এত একটা জটিল ব্যাপার, এবং এই পার্টি শৃঙ্খলার ফাঁদে পড়ে কত লোকের যে বারোটা বেজেছে, কত ভালো মানুষের যারা সত্যিকারের আবেগ নিয়ে বুদ্ধি দিয়ে রাজনীতি করতে গেছিলেন, ওই যে একটা পার্টির শৃঙ্খলা অমুক তমুক পার্টির ওপর থেকে চাপিয়ে দেওয়া, এটাই করতে হবে, অন্যটা করা যাবে না, ঠিক আছে, এটা কোনো ক্রিয়েটিভ লোক এটা করতে পারেন না, এটা মানতে পারেন না।
ভোটে লড়ার জন্য তার কাছে প্রস্তাব দিয়েছিল বামেরা, এমনটা যখন বক্তব্য অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে আমরা জানতে পারছি, তখন আমরা কথা বলেছিলাম সিপিএম সাংসদ এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। তিনি বলছেন তার জানা নেই। শুনুন।
ওকে দাঁড়াবার জন্য প্রস্তাব বামেরা কেউ দিয়েছিল কিনা আমার জানা নেই। যদি কেউ দিয়ে থাকেন সেটা নিশ্চয়ই উনি বিবেচনা করেছেন এবং প্রত্যাখ্যান করেছেন। ওর মতে কি কারণে প্রত্যাখ্যান করেছেন আমার তো মনে হয় সেটা ঠিকই বলেছেন। উনি শৃঙ্খলা পরায়ণ হতে পারবেন না, উনি যৌথ সিদ্ধান্ত মেনে কাজ করতে পারবেন না, সেই জন্যই উনি বলেছেন যে কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী যে শৃঙ্খলা, সেই শৃঙ্খলাটা এত কঠোর শৃঙ্খলা যে ওর পক্ষে মানা সম্ভব নয়। সেটা তো একজন ব্যক্তি মানুষের মনে হতেই পারে। এবং এই কথার মধ্যে দিয়ে এটা তো পরিষ্কার হলো যে কমিউনিস্ট পার্টি যারা তার সঙ্গে যুক্ত হন তাদের সকলকেই পার্টির নির্দিষ্ট শৃঙ্খলা মেনে এবং যৌথ সিদ্ধান্তকে কার্যকর করার জন্য কাজ করতে হয়।
সত্যি তাকে কি প্রস্তাব দেওয়া হয়েছিল যাদবপুরে বামেদের হয়ে লড়ার জন্য?
উদাহরণটা আমার জানা নেই, আমার জানা নেই।
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল,
ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন TV9 বাংলার সঙ্গে।
সকালে প্রথম ব্রেকিং অ্যাট 7, সকাল 7টায়, সকাল 8টায় দেখুন 8 reporter 8 exclusive. News express at 9 দেখুন সকাল 9টায়। 10 খবর 10 রিপোর্টার অন the spot সকাল 10টায়।
লোকাল টু গ্লোবাল অ্যাট 11 দেখুন সকাল 11টায়।
দেখুন morning super prime time TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।